তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহকে সন্তুষ্ট করলেও পারবো, আল্লাহকে অসন্তুষ্ট করলেও পারবো। এই স্বাধীনতা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দান করেছে। যার যেই পথে চলার মনে চায় সেই পথে চলো, কিন্তু জবাব দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? জবাব দিতে হবে। কোন কানো কোন কানো জবাব আল্লাহর কাছে দিতে হবে।
মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীর প্রত্যেকটা কাজ, পৃথিবীর প্রত্যেকটা নিয়ম নীতি হতে হবে আল্লাহ পাকের পছন্দর, আল্লাহ পাকে পছন্দ করে এরকম নিয়ম নীতি, এরকম কাজকর্ম হতে হবে। কি বলেন, ঠিক কিনা? এমন কোন কাজ আমার দরকার নাই যেই কাজে আমার আল্লাহ খুশি না। আমার এমন ব্যবসার প্রয়োজন নাই যেই ব্যবসার উপর আমার আল্লাহ রাজি না। আমার এমন চাকরি লাগবে না যেই চাকরির উপর আল্লাহ তাআলা খুশি না। কি বলেন, ঠিক কিনা? আমার এমন সন্তান লাগবে না যেই সন্তানের উপর আমার আল্লাহ খুশি না। আমার এমন স্ত্রী লাগবে না যেই স্ত্রীর উপর আমার আল্লাহ খুশি না। কি বলেন, ঠিক কিনা? তাহলে হতে হবে পৃথিবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা নিয়ম নীতি আমার আল্লাহ যেন পছন্দ করে। এমন কাজ করা যাবে না যেই কাজে আমার আল্লাহ সন্তুষ্ট হবেন না। তার কারণ কি? তার কারণ আমরা তো এমন এক জাতি যেই জাতি আল্লাহকে বিশ্বাস করি। আমরা তো এমন এক জাতি যেই জাতি মরণকে বিশ্বাস করি। আমরা এমন এক জাতি যেই জাতি আমরা কবরকে বিশ্বাস করি, কবরের আযাবকে বিশ্বাস করি। আমরা এমন জাতি যে যেই জাতি আমরা জান্নাতকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি। কি বলেন, ঠিক কিনা? আমরা যেহেতু এমন জাতি, তাহলে আমাদের বিশ্বাস আছে, আমাদের আকীদা আছে, আমাদের ঈমান আছে, আমাদের মরণ হবে। যেহেতু এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, আমার এমন বাড়িঘরের প্রয়োজন নাই যেই বাড়িঘরের উপর আমার আল্লাহ খুশি হবে না। তাহলে আমাদেরকে এভাবেই জীবনযাপন করতে হবে যেভাবে জীবনযাপন করলে আমার মালিক আমার উপর সন্তুষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ।
আমল সে জিন্দগি বনতি হাই, জান্নাত ভি জাহান্নাম ভি, না খাকি আপনি ফিতরত সে না নারী হাই না নুরি। আল্লাহর ওলি বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমার জিন্দেগিটা তোমার জিন্দেগিটা এমন ভাবে সাজাও যেমন ভাবে সাজালে তোমার জিন্দেগির উপর তোমার আল্লাহ সন্তুষ্ট থাকবে। তোমার জিন্দেগিটাকে এমন ভাবে সাজাও যেভাবে সাজানোর কারণে দুনিয়াতেও তুমি সম্মান লাভ করবে এবং পরকালেও তুমি তোমার আল্লাহকে সন্তুষ্ট করে তুমি জান্নাতে যেতে পারবে। আমল সে জিন্দগি বন্তি আই, জান্নাত ভি জাহান্নাম ভি, না খাকি আপনি ফিতরত সে না নারী হাই না নুরি। ও দুনিয়ার মানুষ, আমরা তো এমন বিশ্বাসী মানুষ যারা বিশ্বাস করি আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহকে সন্তুষ্ট করলেও পারবো, আল্লাহকে অসন্তুষ্ট করলেও পারবো। এই স্বাধীনতা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দান করেছে। যার যেই পথে চলার মনে চায় সেই পথে চলো, কিন্তু জবাব দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? জবাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু জবাব আল্লাহর কাছে দিতে হবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন তুমি একা এসেছিলে ভবে, হেসেছিল, যখন তুমি একা এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য ও দুনিয়ার মানুষ, তোমার আমল তুমি বিশুদ্ধ করে নাও। তোমার আমলটা যেন এমন হয়
তোমার কাজটা যেন এমন হয়, তোমার কর্মটা যেন এমন হয় যেই কর্মের কারণে তোমার পারিবারিক জিন্দেগি গঠিত হবে, যেই কাজকর্মের ফলে তোমার সামাজিক জিন্দেগি গঠিত হবে, যেই কাজকর্মের ফলে তোমার তোমার আমলের দ্বারা, তোমার কাজকর্মের দ্বারা তোমার সমাজ, তোমার সমাজটা সুন্দরভাবে সেজে গুজে উঠবে। এমন ভাবে তোমার আমল করো, এমন ভাবে তোমার কাজকর্ম করো যেই কাজকর্মটার বিনিময়ে তোমার রাষ্ট্রীয় জিন্দেগি গঠন হয়, আন্তর্জাতিক জিন্দেগি গঠিত হয়, আন্তর্জাতিক পর্যায়ে তোমার সফলতা অর্জন হয়। এমন ভাবে তুমি জীবন যাপন করো যেইভাবে জীবন যাপন করার দ্বারা তোমার আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে তোমার জান্নাতটা আল্লাহ তোমার জন্য সাজিয়ে রাখে। বলেন সুবহানাল্লাহ। আর